নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো guys, big big news for Mohun Bagan. Mohun Bagan একজন নতুন বিদেশি প্লেয়ারকে সাইন করালো, সাত নম্বর বিদেশি প্লেয়ারকে সাইন করালো এবং যে প্লেয়ারটাকে সাইন করালো সে কিন্তু সেন্টার ব্যাক সিডিএম, যেই জায়গাতে মোহনবাগানের এখন সমস্যা হচ্ছে সেই দুটো পজিশনেই খেলতে পারে। পুরো ডিলটা সম্বন্ধে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো, ভীষণ ইন্টারেস্টিং আপডেট। আর ডিলটা অ্যাকচুয়ালি মোহনবাগান হাইজ্যাক করেছে। প্লেয়ারটা সম্বন্ধে তোমাদেরকে কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে সেই প্লেয়ারটা মোহামেডানের সাথে যোগ দিতে চলেছে। তো সেই প্লেয়ারটা নিয়েই তোমাদেরকে আপডেট দেবো, বাট তার আগে আমাদের চ্যানেল নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে দিই যে আমাদের চ্যানেলে একটু সমস্যা হচ্ছে, টেকনিক্যাল কিছু প্রবলেম হচ্ছে। আমি ইউটিউবের সঙ্গে যোগাযোগ করেছি, জানি না কবে তারা ঠিক করবে, আশা করি তাড়াতাড়ি ঠিক করে দেবে। বাট ব্যাপারটা একটু সমস্যা হচ্ছে, যেই কারণে আমি কালকে ভিডিও দিতে পারিনি। ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল, তার আগে চেন্নাই ম্যাচটারও ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, মোহনবাগান রাফসান ম্যাচের ভিডিও মোটামুটি রেডি আছে, দিতে পারছি না। তো একটু সমস্যা হচ্ছে আমাদের চ্যানেলে। তো সেখানে আমি দেখো কয়েকদিন যদি সমস্যা হয় আমি এই চ্যানেলে আর সেখানে ভিডিও দেবো না, আমি আমাদের ফেসবুক যে পেজ আছে ইউনিকন সেখানে ভিডিও দেবো, এবং আমাদের আর একটা চ্যানেল আছে ইউনিকন স্পোর্টস বলে, সেই চ্যানেলটার লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি, তোমরা ফেসবুক আর সেই চ্যানেলটাকে ফলো করে রেখো। আমি আপাতত যতক্ষণ না এই চ্যানেলের সমস্যাগুলো ঠিক হচ্ছে আমি সেখানে ভিডিও দিচ্ছি, কারণ এখানে একটু ভিডিও দিতে অসুবিধে হচ্ছে। ঠিক হয়ে গেলে আমি আবার এখানে ভিডিও দেবো। তো এটা একটু তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, একটু সমস্যা হচ্ছে, নয়তো আমি ডেলি ভিডিও দিতে পারছি না সেই কারণে। ঠিক আছে, তো আমাদের সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আপাতত ওখানেই ভিডিও আসবে, অথবা ফেসবুক পেজটাকে ফলো করে রেখো যদি না ফলো করা থাকে। তো সেখানে মোহনবাগানের নতুন বিদেশি, সাত নম্বর বিদেশি Nuno Reis, Portuguese centre back, যে কিন্তু সেন্টার ব্যাক ছাড়াও সিডিএম খেলতে পারে, রাইট ব্যাক খেলতে পারে। তো পুরো স্টোরিটা কি, কিভাবে Nuno Reis মোহনবাগানে এলো, তার তো মোহামেডানে যাওয়ার কথা ছিল। তো যদি একদম শুরু থেকে কথা বলা যায় তো Nuno Reis কিন্তু অ্যাকচুয়ালি মোহনবাগানের টপ টার্গেট ছিল। Nuno Reis জেমি ম্যাকলারেনের বন্ধু, এ লিগের ক্লাব মেলবোর্ন সিটিতেই খেলে, তো সে কিন্তু মোহনবাগানের টপ টার্গেট ছিল মরসুমের শুরুতে। হেক্টর ইউজ থেকে নুনো রেইসকে দিয়ে সম্ভবত মোহনবাগান রিপ্লেস করতে চেয়েছিল। তবে সেই সময় দাঁড়িয়ে কিন্তু Nuno Reis ইন্ডিয়াতে আসতে খুব একটা ইন্টারেস্ট দেখায়নি, সে সৌদি আরবে যাওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল। ফলে মোহনবাগান কিন্তু ইন্টারেস্টেড থাকলেও পরে সরে আসে এবং এসে দেন টম আলড্রেডকে সাইন করায় যে Nuno Reis আসবে না ইন্ডিয়াতে, মোহনবাগান সরে আসে। তবে পরবর্তীকালে নুনো রেইসের ফিটনেস ইস্যুর জন্য সম্ভবত সৌদি আরবে তার ডিলটা হয় না, এবং সেই সময় কিন্তু এই একদম মরসুমের পরের দিকে এসে যেখানে Nuno Reis ফ্রি প্লেয়ার হয়ে যায়, ফ্রি এজেন্ট ছিল, এবং সেই সময় কিন্তু মোহামেডান এসে তাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার আব্দুল কাদিরি, তাকে রিপ্লেস করার জন্য নুনো রেইসকে অ্যাপ্রোচ করে। টার্মস এগ্রি হয়ে গেছিল, বাট সাইনিংটা বাকি ছিল। টার্মস কিন্তু সব এগ্রি হয়েছিল যে নুনো রেইসের সঙ্গে মোহামেডানের সব কথাবার্তা পাকা হয়েছিল। এবং যেই সময় মোহনবাগান সেটা জানতে পারে যে নুনো রেইসকে মোহামেডান আনার চেষ্টা করছে এবং মোহনবাগান যে টাকার অফার প্রথমে দিয়েছিল তার থেকে অনেক কম টাকার অফারে কিন্তু Nuno Reis বর্তমানে ইন্ডিয়াতে আসতে রাজি হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু মোহনবাগান আবার ডিলটা করার জন্য নামে। কারণ যেহেতু মোহনবাগানের একটু ডিফেন্সের সমস্যা হচ্ছে, টম আলড্রেড এখন আমাদের সেভাবে ভরসা দিতে পারেনি, বা সিডিএম রোলেও মোহনবাগানের একটা গুরুত্বপূর্ণ ভালো প্লেয়ার থাকলে ভালো হতো সেটা আমাদের মনে হচ্ছে। সেই সময় মোহনবাগান কিন্তু আবার রেসে আসে, নুনো রেইসকে প্রস্তাব দেয়, যেখানে কিন্তু মোহামেডানে দু তিন দিন আগেই তার সাইন করে দেওয়ার কথা ছিল, বাট Nuno Reis কিন্তু সেই সাইনিংটা করে না, মোহনবাগানের সঙ্গেও কথা বলতে শুরু করে। মোহামেডানের থেকে বেটার প্রস্তাব মোহনবাগান দেয় এবং সেই সময় মোহনবাগান কথাবার্তা চালাচ্ছিল। তবে কালকে কিন্তু মোহনবাগান নুনো রেইসকে ডেডলাইন দিয়ে দেয় যে তোমাকে শনিবার রাত্রের মধ্যে সই করতে হবে, নয়তো আমরা মুভ অন করে যাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, সেখানে কার্লোস দেলগাদো, কালকের উড়িষ্যা বনাম চেন্নাই ম্যাচে কিন্তু কার্লোস দেলগাদোর একটু সিরিয়াস ইঞ্জুরি হয়েছে এবং সেই সময় উড়িষ্যা এফসিও নুনো রেইসকে নেবার জন্য রেসে আসতে পারে এটা ভেবেই কিন্তু মোহনবাগান শনিবার রাত্রের ডেডলাইন দেয় এবং Nuno Reis কিন্তু কালকে রাত্রের মধ্যে I think মহা সরি মোহনবাগানের কন্ট্রাক্টে সাইন করে দিয়েছে এবং আজকে সে কিন্তু মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। তো এটা হচ্ছে ফুল স্টোরি। তো নুনো রেইসকে অ্যাকচুয়ালি মোহনবাগান হাইজ্যাক করে নিয়ে এসেছে। এই সময় দাঁড়িয়ে মোহনবাগানের সপ্তম বিদেশি হচ্ছে Nuno Reis. এবার ব্যাপারটা হচ্ছে কি, নুনো রেইসকে কি এখন আইএসএল এ মোহনবাগান রেজিস্টার করাবে? না, বর্তমান সময়ে Nuno Reis কিন্তু পুরোপুরি ফিট নয়, ইনজুরি থেকে ফিরছে, তার ফিট হতে এখনো কুড়ি দিন মতো সময় লাগবে। কুড়ি দিন বাদে গিয়ে সে নিজের সেরা ফিটনেসে পৌঁছবে এবং তারপর সে খেলার মতো জায়গায় যাবে, টিমের সঙ্গে আস্তে আস্তে ধরো ট্রেনিং করবে, করে তার মোটামুটি ধরো টিমের হয়ে খেলতে আরো এক মাস লাগবে, এটা আমরা ধরে নিতে পারি। তো সেখানে মোহনবাগানের এখন সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে মোহনবাগান কিন্তু নুনো রেইসকে এক মাস বাদে যখন সে পুরোপুরি খেলার জন্য রেডি হবে সেই সময় এসিএল এর জন্য রেজিস্টার করিয়ে নিতে পারে। আমরা বারবারই বলছিলাম যে এসিএল এ মোহনবাগান ছটা বিদেশি খেলাতে পারবে, বাট একসাথে তো Cummings, McLaren, Dimitri Petratos, Greg Stewart হয়তো খেলবে না। সেই জায়গাতে নুনো রেইসকে রেজিস্টার করিয়ে রাখতে পারে ম্যাকলারেন অথবা কামিংসকে না রেজিস্টার করিয়ে, এবং পরবর্তীকালে গিয়ে যদি টম আলড্রেড ভালো খেলতে না পারে সেখানে কিন্তু তাকে আনরেজিস্টার করিয়ে নুনো রেইসকেও আইএসএল এর জন্য রেজিস্টার করিয়ে নেওয়া যেতে পারে দলের মানে দরকার অনুযায়ী। সেই মানে সুবিধাটা কিন্তু মোহনবাগানের কাছে খুলে গেল, ডিফেন্সে একটা এক্সট্রা অপশন বেড়ে গেল। ভীষণ ভালো সাইনিং, আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু ভীষণ ভালো কাজ এটা করেছে নিজেদের দলটাকে শক্তিশালী করার জন্য, যেটা দরকার ছিল সেটা মোহনবাগান করেছে। যে যদি টম আলড্রেড ফেলও হয় পরবর্তীকালে গিয়ে কিন্তু আলবার্তো ভালো খেলবে, আমরা সেটার একটা সংকেত পেয়েছি। Nuno Reis, আলবার্তো দুটো কোয়ালিটি ডিফেন্ডার মিলে কিন্তু সামলে দিতে পারে। এক্সপিরিয়েন্স আছে, তেত্রিশ বছর বয়সী প্লেয়ার, পর্তুগিজ প্লেয়ার, আগেই তার সম্বন্ধে তোমাদেরকে তথ্য দিয়েছিলাম। স্পোর্টিং লিসবনের মতো পর্তুগালের একটা ভীষণ বড় ক্লাব থেকে তার উত্থান। এছাড়াও তিনি কিন্তু এ লিগে ওভারঅল তিরানব্বইটা ম্যাচ খেলেছেন, তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বেলজিয়ামের টপ ডিভিশন, পর্তুগালের টপ ডিভিশন, বুলগেরিয়ার টপ ডিভিশন সব জায়গাতে খেলেছেন। ফলে এক্সপিরিয়েন্স তার প্রচুর আছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও খেলার এক্সপিরিয়েন্স আছে। সব মিলিয়ে ভালো শাইনিং, এক্সপিরিয়েন্স প্লেয়ার, ভালো প্লেয়ার এবং মেলবোর্ন সিটি এফসিরও যথেষ্ট ভালো পারফরমেন্স তার ছিল, সেই সব রেকর্ড তার আছেই। আর বাকি সব থেকে ইম্পর্টেন্ট ভার্সেটাইল প্লেয়ার, কেরিয়ারের বেশিরভাগ সময় দুশোর বেশি match as a centre back খেললেও defensive midfield, right back, central midfield বা লেফট ব্যাকেও তার কিন্তু খেলার অভিজ্ঞতা আছে। ফলে একটা মোহনবাগান দলের মধ্যে সে কিন্তু ভারসাম্য নিয়ে আসবে। একটা এমন প্লেয়ার যাকে আমি আশা করছি যে মাসখানেক বাদে তো তোমরা আইএসএল এর দলও রেজিস্টার হতে দেখবে। আমার তো পার্সোনালি মনে হচ্ছে দরকার আছে এই টাইপের একটা প্লেয়ারকে মোহনবাগান স্কোয়াডে। ফলে কিন্তু মোহনবাগান সেই জায়গাটা সামাল দেওয়ার চেষ্টা করেছে। বাট হ্যাঁ, এই মুহূর্তে ইনজিওর্ড, একটু সময় লাগবে, এক মাস মতো সময় লাগবে। উল্টো দিকে জেমি ম্যাকলারেন কিন্তু প্রায় ফিট, পুরোপুরি ফিট হয়ে গিয়েছে। দেখা যাক নেক্সট ম্যাচে আসে কিনা। আমি আমার সেকেন্ড চ্যানেলে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, যদি এই চ্যানেলের প্রবলেম সলভ হয়ে যায় তো খুবই ভালো, নয়তো সেকেন্ড চ্যানেলটাকে আর ফেসবুক পেজটাকে ফলো করে দেখো। আমি কমেন্টে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ফলো করে নিও, ঠিক আছে? তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।